বরগুনা ফোরামের তালতলী শাখার সম্মানিত সেক্রেটারি আমাদের প্রিয় ভাই নোমান শিকদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট চিকিৎসক, বরগুনা ২ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার সুলতান আহমদ, সম্মানিত বরগুনা ফোরামের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, প্রিয় বরগুনাবাসী এবং মিডিয়ার ভাইরা, আমরা আজকের এই মিডিয়ার মাধ্যমে, আজকের এই মানববন্ধনের মাধ্যমে সরকারের কাছে আমরা মেসেজ দিতে চাই, সরকারকে জানিয়ে দিতে চাই, জেলা যেই জেলায় মানুষ এলাকায় পুরো বিভাগে ভালো একটি হাসপাতাল বরগুনা এবং তথা বরিশাল বিভাগে নাই। এমত অবস্থায় আমরা আশা করব বাংলাদেশের অনেক জেলায় একটা জেলা শাখায় অনেকগুলি ভালো ভালো মানের হাসপাতাল আছে। যদি আমরা কুমিল্লার কথা বলি, যদি আমরা চট্টগ্রামের কথা বলি, যদি আমরা রাজশাহীর কথা বলি, অনেক জেলার কথা বলা যায়, বিশেষ করে ময়মনসিংহের কথা বলা যায়। আজকের বরগুনা কেন অবহেলিত থাকবে? কেন বরগুনার মানুষ চিকিৎসা পাবে না? আজকের এই মানববন্ধন থেকে আমরা বর্তমান সরকার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে বলতে চাই, বরগুনায় অবশ্যই একটি আজকে যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগের কারণে বরগুনা নীল হাসপাতাল চাই। হাসপাতালের মাধ্যমে আমাদের নারী শিশু সহ আজকে যারা চিকিৎসা বঞ্চিত তাদেরকে চিকিৎসা পাওয়ার জন্য একটি সুযোগ করে দিবেন। আমরা আজকের মানববন্ধনের বরগুনার সকল স্তরের মানুষ এই আওয়াজ তুলেছে, বরগুনা একটি ভালো মানের হাসপাতাল চাই। সেই হাসপাতালে গেলে পরে ডাক্তার থাকবে না এমন অবস্থা হবে না, যেই হাসপাতালে গেলে পরে বেড থাকবে না এমন অবস্থা হবে না, যে হাসপাতালে গেলে পরে মানুষ চিকিৎসার পাবে না, অন্য অন্য জায়গায় যেতে হবে এমন অবস্থা হবে না। এই জন্য আমরা অবশ্যই আপনাদের সকলের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন আমাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন বাংলাদেশ লেবার পার্টি সম্মানিত সমন্বয়ক শরীফুল ইসলাম। জনাব শরীফুল ইসলাম, বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত সমন্বয়ক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বরগুনা ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত আমাদের সবার প্রিয় ডাক্তার সুলতান আহমেদ, আনামা বজলুল হুদা, আমাদের প্রিয় ভাই শাহিন ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই মেসেজটি সকলের কাছে পৌঁছে দেবেন। সেটি হলো, আজকে বরগুনা সবচেয়ে অবহেলিত, যেখানে হাজার হাজার শিক্ষার্থী চলাফেরা করে, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ বাস করে। যদি একটি মানুষ অসুস্থ হয়ে যায়, তাকে সময় মতো হাসপাতালে নিতে না পেরে তাদের জীবন দিতে হয়। আজকে সবচেয়ে অবহেলিত এই বরগুনা, আমি মনে করি চায়নার অর্থায়নে যে হাসপাতাল হতে যাচ্ছে, আপনারা জানেন দীর্ঘ 17 হাসিনা সরকার যেভাবে এই স্বাস্থ্য দাবিয়ে দিয়েছে, আজকে আপনারা সরকারি হাসপাতাল যান, একটি টয়লেটের বদনামন্ত পাওয়া যায় না। এই স্বৈরাচারী সরকারের দোসররা টয়লেটের বদনামন্ত খেয়ে ফেলেছে, স্বাস্থ্য খাতকে ভেঙে পড়েছে, একটি ডাক্তার কাছে সেবা পায় না। দেশের জনগণ এই চিকিৎসা খাত থেকে বঞ্চিত হচ্ছে, বিশেষ করে বরগুনার জনগণ। আমি মনে করি বরগুনায় এই 1000 শয্যা বিশিষ্ট।
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ। আমরা এখন আমাদের আজকের এই ফোরামের সম্মানিত সভাপতি সংগঠন আচ্ছা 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 আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়বাদী সমবায় দলের কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব শাহ আলম বাবলু। শাহ আলম বাবলু ভাই আমাদের বরগুনা ফোরামের পক্ষে বরগুনায় যাতে আমরা একটা হসপিটাল পেতে পারি সেই জন্য তার কথা আমাদের সামনে তুলে ধরছেন শাহ আলম বাবলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরগুনা ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত বরগুনা ফোরামের সদস্যবৃন্দ ও স্থানীয় সংসদ সদস্য প্রার্থী ডাক্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিকবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা জানেন আমাদের সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার পাঁচটা জিনিস: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। পাঁচটা হলো আমাদের মৌলিক অধিকার। তো এই মৌলিক অধিকারের মধ্যে চিকিৎসাটা হলো যে একটা আমাদের অধিকার, সাংবিধানিক অধিকার। তো যেহেতু আমাদের সাংবিধানিক অধিকার, সেজন্য আমাদের অধিকার হিসেবে আমাদের চাওয়া আছে, পাওয়া আছে, বলা আছে, কথা আছে। তো সেই সুবাদে বরগুনাবাসী হাজার হাজার লোক, কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশাজীবীর লোক আপনার অসহায়গ্রস্ত, ভালো একটা ট্রিটমেন্টের জন্য আপনার সেখান থেকে অনেক দূরে ঢাকা বা বিভিন্ন জায়গা। এখন এই অসহায় অনেক মানুষের, তারা তো আপনার এই বরগুনা থেকে ঢাকা এসে চিকিৎসা করা একটা অসম্ভব, অসহনীয়। অর্থনৈতিক অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, এই বরগুনাবাসীর এই দুঃখ, এই কষ্ট, এই সাংবিধানিক অধিকার লাঘবের জন্য চায়না কর্তৃক যে আপনার হাসপাতাল।
করা হতে যাচ্ছে। তো আমরা আশা করব আমরা এই বরগুনাবাসীর এই কষ্ট এবং সাংবিধানিক অধিকার সুচিকিৎসা জানে বাধিত করবেন এবং লক্ষ্য রাখবেন যেন বরগুনাবাসীর দুঃখকে। এবং পাশাপাশি একটা কথা না বললেই নাই হয়, দেখুন বিগত ফ্যাসিস্ট সরকারের 17 বছর আমলে আপনারা হয়তো অনেকেই জানেন, করোনাকালীন এই ফ্যাসিস্ট সরকার করোনা হাসপাতাল করেছিল, কিন্তু সেই নামে একটা সাইনবোর্ড বাংলাদেশে লাগানো অর্থ হাজার হাজার টাকা লুটপাট করে নিয়ে গেছে। তো আমরা আহ্বান থাকবে, এই উদাত্ত আহ্বান থাকবে এই সরকারের এই উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আহ্বান থাকবে, যথাযথভাবে চায়নার অর্থ, এই অর্থ যাতে লঙ্ঘিত না হয়, এই অর্থ সঠিকভাবে অর্থায়ন করে এই বরগুনাবাসীর এই দুঃখ লাঘবের জন্য আগামী দিনে যাতে করে একটা হাসপাতাল জনগণের সাংবিধানিক অধিকার এবং জনগণের সুশিক্ষা সুচিকিৎসার জন্য আপনার সমর্থন থাকবে। পাশাপাশি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে একদম প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল স্বাস্থ্য খাতের মন্ত্রণালয় থেকে শুরু করে সবার কাছে যাতে আজকের এই মেসেজ, আজকের এই বরগুনাবাসীর মানববন্ধন সেখান পর্যন্ত পৌঁছে এই আশা আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সম্মানিত আলোচককে। এখন আমাদের সামনে কথা বলবেন বরগুনা ফোরামের সম্মানিত সভাপতি, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত বরগুনা ২ আসনের সম্ভাব্য সম্মানিত সংসদ সদস্য প্রার্থী ডক্টর সুলতান আহমেদ। এখন আমাদের সামনে কথা বলবেন বরগুনা ফোরামের সম্মানিত সভাপতি, আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি ডাক্তার সুলতান আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরগুনা ফোরাম ঢাকা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের নেতৃবৃন্দ, সমবেত দেশবাসী, বরগুনাবাসী, সাংবাদিক বৃন্দ, সালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের মুখ থেকে আজকের এই সমাবেশের উদ্দেশ্য এবং আমাদের দাবি দেওয়া সম্পর্কে বেশ কিছু কথা শুনেছেন। আমাদের কথা সারা বাংলাদেশের ভিতরে বরগুনা অবশ্যই বিভিন্নভাবে অবহেলিত পশ্চাৎপদ একটা জেলা। স্বাস্থ্য, শিক্ষা সর্বক্ষেত্রে আমরা পিছনে পড়ে রয়েছি। বাংলাদেশের একটা অঞ্চল হিসেবে এক সময় ধান নদী খাল বরিশাল সারা দেশের ভিতরে উন্নত এলাকা এবং উৎকৃষ্ট খাদ্যশস্যের আধার ছিল, কিন্তু আজকে সেটা বিভিন্নভাবে বঙ্গোপসাগরের বিভিন্ন ঝড় তুফান সিজোর আইলা ইত্যাদি কারণে আমরা সেখান থেকে পিছিয়ে পড়েছি। তদ্রূপ সর্বশেষ বাংলাদেশের সার্ভেতে দেখা গেছে বরগুনা বাংলাদেশের অন্যতম দরিদ্র অধ্যুষিত এলাকা ইত্যাদি ইত্যাদি কারণে বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে আমরা খুবই পিছনে। যেখানে ভালো একটা হসপিটাল নাই, জেলা হসপিটাল নামে মাত্র 250 বেড বলা হলেও সেই 100 শয্যার পর্যাপ্ত সুবিধাও সেখানে নেই। বিভিন্ন সুযোগ সুবিধা না থাকার কারণে ডাক্তারদেরকে, চিকিৎসকদেরকে পদায়ন করলেও তারা সেখানে যেতে চায় না, থাকতে চায় না। এই সমস্ত অবস্থাকে এর সমূলে মূলোৎপাটন করে বরগুনার জন্য স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করতে হবে। যেহেতু ইদানিং আমাদের একটা সুযোগ এসেছে, শোনা যাচ্ছে বা এটা বাস্তব, আলহামদুলিল্লাহ, এটা সৌভাগ্যের কথা, আমাদের খুশির কথা যে বর্তমান অন্তর্বর্তী সরকারের তৎপরতার ফলে চীন রাজি হয়েছে বাংলাদেশের 4টা হসপিটাল করার জন্য। আমরা বাস্তব কারণেই এবং সঠিকভাবেই বরগুনার মধ্যে একটা হাসপাতাল হবে এটা আশা করি এবং জোর দাবি জানাচ্ছি। সমবেত সাংবাদিক বৃন্দ, আপনাদের প্রতি আহ্বান, আমাদের এই দাবিকে আপনারা সর্বস্তরের মানুষ তথা দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সরকারি বেসরকারি সর্বস্তরে আমাদের এই আহ্বানকে সঠিকভাবে পৌঁছে দিবেন। ভাইরা আমার, বরগুনা সম্পর্কে আপনারা খুব কম জানেন। এখনো বরগুনা অনেক বড় এরিয়া, কিন্তু নদ নদী খাল বিলের ফলে যোগাযোগ ব্যবস্থা খুবই অনুন্নত, যেটা আপনারা যারা যান তারা কখনো গিয়েছেন, বরগুনার বাইরের মানুষ তারা বুঝতে পারবেন। এমতো অবস্থায় চিকিৎসা ব্যবস্থা শুধুমাত্র বরিশালে একটা মেডিকেল কলেজ রয়েছে, সেখানেও ইতিমধ্যে শুনেছেন সেখানকার চিকিৎসা ব্যবস্থাও করোনার পর থেকে একেবারেই ভেঙে পড়েছে বলা চলে। পর্যাপ্ত চিকিৎসক নেই, সুযোগ সুবিধা নেই। আর সেই বরগুনার পাথরঘাটা থেকে বরিশালে পৌঁছতে 5-6 ঘন্টা সময় লেগে যায়। তালতলি থেকে, কুয়াকাটা থেকে, বামনা থেকে অনেক দূরে, রাস্তাঘাটও ভালো নয়। তাই আমাদের এই দাবি আশা করি সঠিক এবং সময়ের দাবি, আপনারা আমরা সবাই মিলে এই দাবিকে যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যেই আমরা সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিবর্গের সাথে এ ব্যাপারে আলাপ আলোচনা করেছি এবং তারা আমাদের কিছুটা হলেও আশ্বাস দিয়েছেন। তাদের সাথে আগামী দিনে আমাদের ডাইরেক্ট কন্ট্যাক্ট হবে, আলাপ আলোচনা হবে, সাক্ষাৎ হবে, সেখানেও আমরা আমাদের এই দাবি সপক্ষে কথা বলবো। আশা করি এটা গ্রহণযোগ্যতা পাবে এবং আমরা একটা হসপিটাল পাবো। ভাইরা আমার, চিকিৎসা ব্যবস্থা দেশ ও জাতির জন্য খুবই একটা বিশেষ অবস্থান, যার কারণে একটা দেশের উন্নতি অগ্রগতির কথা আলোচিত হয়। তো এমতো অবস্থায় বরগুনায় একটা মেডিকেল কলেজ, একটা প্রাইভেট মেডিকেল কলেজও নয়, ইভেন বরিশাল বিভাগেই একটা মাত্র প্রাইভেট মেডিকেল কলেজ, যেখানে রংপুরেও 5টা প্রাইভেট মেডিকেল কলেজ আছে, সরকারি মেডিকেল কলেজ আছে, যেটাকে বাংলাদেশের অনুন্নত, আমরা তার চেয়েও অনুন্নত, কিন্তু আমাদের কথা আমরা সঠিকভাবে উপস্থাপন করতে পারছি না বলে মানুষ আমাদের কথা জানে না। এখন থেকে আমি সবাই কাছে আহ্বান জানাই, বিশেষ করে বরগুনাবাসীর, আপনারা প্রত্যেকে যে যেখানে আছেন আমাদের এই দাবির সপক্ষে আওয়াজ তুলুন যে আমরা বরগুনা একটা ভালো মানের হসপিটাল চাই। সেটা এই চীনের সাহায্যে যে কয়েকটা হসপিটাল হবে তার মধ্যে একটা অবশ্যই আমরা চাই, এবং এটা দাবি আমাদের যুক্তিযুক্ত এবং সঠিক। ভাইরা আমার, আপনারা ইতিমধ্যে কথা শুনেছেন, আমার কথা শুনেছেন, আপনারা সমবেত হয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আগামী দিনেও আমরা বিভিন্ন ব্যাপারে যখন আপনাদেরকে আহ্বান জানাবো একত্রিত হওয়ার জন্য, আশা করি আপনারা আমাদের ডাকে সাড়া দেবেন এবং বরগুনার সপক্ষে, বরগুনার শিক্ষা, স্বাস্থ্য সর্বক্ষেত্রে বরগুনাকে যেন আমরা বাংলাদেশের একটা আদর্শ জেলায় পরিণত করতে পারি সেই ব্যাপারে সচেষ্ট হবেন, আপনাদের কণ্ঠ উচ্চকিত করবেন এবং তাহলে অবশ্যই আমরা সফল হব। আল্লাহ আমাদেরকে যেন সফল করে। পুনরায় সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত সভাপতির বক্তব্যের মাধ্যমে আজকে আমাদের এই মানববন্ধন প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।